ভালো করে বুঝে রাখুন অনেকেই আলেমদের ব্যাপারে বিরক্ত হয় যে অযথাই আলেমরা চিৎকার করে চেঁচামেচি করে অনেকে মনে করে অনেকে মন্তব্য করে আলেমদের এত কথা বলার দরকার কি অনেকে মনে করে দেশের মধ্যে জাতির মধ্যে শেরকি সংস্কৃতি চালু হলে অন্যদের যদি সমস্যা না হয় হুজুরদের এত সমস্যা কি কেউ যদি খতমে নবুবত বিশ্বাস না করে হুজুরদের সমস্যা কি কেউ যদি আল্লাহর নবীকে গালি দেয় তাহলে সমস্যা সবাই তো অন্যদের যদি সমস্যা না হয় তাহলে হুজুরদের এত চুল খায় কেন অনেকে মনে করে আল্লাহর কোরআনের বিরুদ্ধে আইন তৈরি হলে সবাই তো মুসলমান সবাই তো কোরআন বিশ্বাস করে অন্যদের যদি সমস্যা না হয় তাহলে হুজুরদের সমস্যাটা কি অনেকে এরকম মনে করে হুজুররা যখন অস্থির হয়ে হজুররা যখন চিন্তিত হয়ে যখন চিৎকার চেঁচামেচি শুরু করে হলাম এ যখন ময়দানে অবতীর্ণ হয় তখন অনেকেই আবার আলেমদেরকে প্রতিরোধ করতে মাঠে নেমে আসে মোহ্তরম হাজরিন যারা আমাদের চিৎকার চেঁচামেচিতে বিরক্ত হও যারা আমাদের এই সকল ভূমিকার কারণে মনে করো। হুজুরদের আবার অনেকে কয় হেফাজতে ইসলাম ইসলামকে তো আল্লাহ হেফাজত করবেন হুজুরদেরকে আবার ইসলাম হেফাজতের দায়িত্ব দিয়েছে কে এ এমন কথা বলার কুলাঙ্গার যারা এই কথা বলে হুজুরদেরকে ইসলাম হেফাজতের দায়িত্ব দিয়েছে কে গন্ড মূর্খ যারা বলে হুজুরদেরকে ইসলাম হেফাজতের দায়িত্ব দিয়েছে কে এরা হলো নাদানের ঘরের নাদান হুজুরদেরকে ইসলাম হেফাজতের দায়িত্ব দিয়েছেন স্বয়ং আল্লাহ আল্লাহ বলেছেন ইনতানসুরুল্লাহুরকুম যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আল্লাহর কি আমাদের সাহায্যের দরকার আছে নাই আল্লাহর সাহায্যের দরকার নাই আল্লাহকে সাহায্য করার অর্থ হলো আল্লাহর দিন ইসলামকে সাহায্য করা ইনতানসুরুল্লাহ ইনতানসুরুদ্দিন আল্লাহ তোমরা যদি আল্লাহর দিনের সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন সুতরাং হে উম্মত এ কথা ভালো করে বুঝে রাখো হে আলম সমাজ এ কথা ভালো করে বুঝে রাখবেন আল্লাহর জমিনে আল্লাহর দিনের বিরোধী একটা কার্যকলাপ যদি পরিচালিত হয় সর্বপ্রথম আল্লাহর আদালতে সেজন্য জবাব দিতে হবে আলেমদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দিনের গৌরব যদি ভুলুণ্ঠিত হয় সর্বপ্রথম সেজন্য জবাব দিতে হবে আলেমদেরকে আল্লাহ নবীর বিরুদ্ধে যদি কেউ কটূক্তি করে সেজন্য নবীর কাছে সর্বপ্রথম লজ্জিত হতে হবে আলেমদেরকে সুতরাং অন্য কারো কাছে কষ্ট লাগুক বানা লাগুক নবীকে গালি দিলে অন্য কারো হৃদয় থেকে রক্ত ঝরুক আর না ঝরুক যাদের কাছে নববতের উত্তরাধিকারের জবাব

সাধারণ উম্মতের প্রতি আমার নবীর ওসিয়ত সাধারণ উম্মতের প্রতি আল্লাহর নবীর পয়গাম খবরদার আমরা নবীরা চলে যাচ্ছি তোমাদের কাছে তোমাদের দায়িত্ব আমি নবী আমার পরে আলেমদের কাঁধে দিয়ে গেলাম আলেমদের হাতে তোমাদেরকে সুপর্দ করে গেলাম ভাই মনে করেন আপনার বাবা মারা যাচ্ছে মৃত্যু সজ্জায় শুয়ে আপনার বাবা যদি ছোট ছোট ভাই ব্রাদারকে ডেকে বলে বড় ছেলেটাকে ডেকে বলে সবগুলো ছেলেকে বড় ছেলের হাতে দিয়ে বলে বাবা তুমি আমার আমার ছেলে আমি মারা যাওয়ার পর এই ছেলেগুলোকে তোমার হাতে তুলে দিয়ে গেলাম তুমি এদেরকে দেখে শুনে রাখবা ছোট ছেলেদেরকে বলে গেল আমি নাই বড় ভাইকে বাবার মতো সম্মান করবা তার কথা মেনে চলবা এবার বলেন তো ছোট ভাইদের দায়িত্ব কি যেহেতু বাবা মৃত্যু সজ্জায় গেছে সারা জীবন বড় ভাইকে মেনে চলবা সারা জীবন বড় ভাইয়ের আনুগত্য করবা এখন কোন ছোট ভাই একটু বড় হওয়ার পর যদি মোটা হয় গার মোটা হয় আর বড় ভাইয়ের যদি অসম্মান করে বড় ভাইয়ের আনুগত্য না করে এটা কি আসলে সে শুধু বড় ভাইয়ের সঙ্গে গাদ্দারি করলো না বাবার সঙ্গে গাদ্দারি করলো এটা সে শুধু বড় ভাইকে অমান্য করলো না তার পিতার অন্তিম ওসিয়তকে সে অমান্য করলো সুতরাং হে উম্মতে মোহাম্মদিয়া তোমরা যারা সাধারণ মানুষ আলেম না তোমরা হলো ছোট ভাই যারা আলেম তারা হলেন আলেম হিসেবে তোমাদের বড় ভাই এটা বয়স হিসেবে না বয়স হিসেবে না এটা আলেম হিসেবে তোমাদেরকে আল্লাহ নবী বলে গেছেন হে আমার এতে মোহাম্মদ তোমাদেরকে বলে যাচ্ছি আমার বর্তমানে তোমাদের বড় ভাই আলেমদেরকে মেনে চলবা আলেমদের দিক নির্দেশনা অনুসরণ করবা সুতরাং যখন আলেমরা বলে যে শিরকি সংস্কৃতি বাস্তবায়ন করা যাবে না তখন তুমি সেই আলেমের বিরুদ্ধে মিছিল নিয়ে মাঠে নামো তুমি শুধু আলেমের বিরুদ্ধে আচরণ করলা না আল্লাহর নবীর কলিজা আঘাত করলা হে উম্মত রাজনীতি করো আপত্তি নাই দেশের জন্য জনগণের উন্নয়নে এলাকার উন্নয়নে রাজনীতি করো খবরদার রাজনীতি করতে গিয়ে দলে রাজনীতির দলের ডাকে সারা দিতে গিয়ে রাজনৈতিক নেতার কথা মানতে গিয়ে খবরদার খবরদার আলেম সমাজের বিরুদ্ধে কখনো মাঠে নামবে না আলেম সমাজের বিপক্ষে অবস্থান নিবে না বরং যেই দল আর যেই নেতা জনগণকে আলেমদের বিপক্ষে ডাক দে হে নবীর উম্মতেরা যদি নবীকে নবী বলে মেনে থাকো তুমি সেই দল আর সেই নেতাকে তালাক দিবা খবরদার আলেমদের বিপক্ষে মাঠে নামবা না কারণ যখন সমস্ত আলেম কোন একটা বিষয়ে একমত হয়ে উম্মতকে ডাক দিবে মনে রাখবেন সমস্ত আলেমগণ যখন কোন একটা বিষয়ে একমত হন কোরআন এবং হাদিসের ফয়সালা অনুযায়ী সমস্ত আলেমদের ঐক্যমতের সিদ্ধান্ত এটাকে বলা হয় এজমাই উম্মত সেই সমস্ত আলেমদের ঐক্যমতের সিদ্ধান্ত এটা শুধু আলেমদের সিদ্ধান্ত নয় এটাই আল্লাহর সিদ্ধান্ত এটাই ইসলামের সিদ্ধান্ত সুতরাং যেই বিষয়ে আলেমরা সবাই একমত সেই বিষয়ে যে কেউ আলেমদের পথ থেকে ভিন্ন পথে তোমাদেরকে ডাকবে তুমি যদি ইমানদার হয়ে থাকো খবরদার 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 আলেমদের পিছু ছেড়ে অন্য কারো অনুগত্য করবে না যারা তোমাদেরকে আলেমদের বিপক্ষে ডাকবে তাদের কপালে লাথি মারবে লাথি মারবে লাথি মারবে

যদি এই দায়িত্বের বোঝা কাঁধে নেওয়ার মতো হিম্মত না থাকে মনে রাখতে হবে এ দায়িত্ব পালন করতে গিয়ে সব সময় লাল গালিচার সংবর্ধনা পাওয়া যাবে না সব সময় লাল গোলাপের শুভেচ্ছা পাওয়া যাবে না অনেক সময় পথে দায়িত্ব পালন করতে গিয়ে ত্যাগার কোরবানির নজরানা পেশ করতে হবে ইমামে আবু হানিফা ইমামে আজমকে আলেমে হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে কারাগারে বন্দী হতে হয়েছে ষড়যন্ত্রমূলক বিশ বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে ইমাম আহমদ ইবনে হাম্বল এ দায়িত্ব পালন করতে গিয়ে কারাগারে বন্দী হয়েছেন তাকে প্রতিদিন ব্যত্যাঘাত করে শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে এ দায়িত্ব পালন করতে গিয়ে ইমামে বুখারি রহমদুল্লাহ আলেইকে দেশ ছাড়তে হয়েছে শহর ছাড়তে হয়েছে জন্মভূমি ছাড়তে হয়েছে সব ছেড়েছেন আলেম হিসেবে দায়িত্ব পালন থেকে বিস্ফোরণনি সুতরাং হে উমদের আলেম সমাজ মনে রাখতে হবে তোমাদেরকে এভাবেই হকের ছন্দ সমুন্নত রাখা তোমার আর আমার জিম্মেদারি হকের ঝান্ডা সমুন্নত রাখতে গিয়ে কখনো আমাকে আর তোমাকে ইমাম আজমের মতো ষড়যন্ত্রমূলক হত্যাকাণ্ডের শিকার হওয়া রাখতে পারে ইমাম আজম আবু হানিফাকে বন্দি করেছিল বিস্প্রয়োগ করে হত্যা করেছিল কোন কাফের শাসক না মুসলিম শাসক ইমাম আহমদ ইবনে হাম্বল চার ইমামের আরেক ইমাম প্রতিদিন ব্যবসাঘাত করে করে রক্ত ঝরাতো কোন বেইমান শাসক না মুসলিম শাসক ইমামে বুখারি যার অত্যাচারে মাদ্রাসা বন্ধ করে দিয়ে যার নিপীড়নে সব হাদিসের খেদমত বাদ দিয়ে বুখারা ছেড়ে চলে গিয়েছিলেন অন্য দেশে হিজরত করেছিলেন সেই শাসকও কিন্তু অমুসলিম কোন শাসক ছিল না সেও মুসলিম শাসক ছিল তাহলে আলেমরা ওলামায়ে কেরাম কি আশা করেন ইমামে আজম আবু হানিফার মত আল্লাহর নবীর উম্মতের উজ্জ্বল তারকাকে যদি মুসলিম শাসকদের দ্বারা এভাবে নিগৃহীত হতে হয় ইমাম আহমদ ইবনে হাম্বালের মত উম্মতে আর উজ্জ্বল নক্ষত্র সময়ের শ্রেষ্ঠ মুহাদ্দিস শ্রেষ্ঠ ফকিহকে যদি রক্ত দিতে হয়ে থাকে ইমামে বুখারীর মত ব্যক্তিকে যদি শাসকের উৎপীড়নে দেশ ছেড়ে চলে যেতে হয় তাহলে তোমাদেরকেও এই ধরনের অনেক প্রতিকূলতার পথ পানি দিতে হবে এটাই হলো উন্মতের আলেমদের শান উম্মতের আলেমরা শপথ নাও উম উমতের জন্য প্রথমে অশ্রু দিব কি দিব কান্না চোখের পানি দিব উন্মতের জন্য তারপরে ঘাম ঝরাবো কি ঝরাবো অশ্রুয়ার ঘাম পর প্রয়োজনে উম্মতের হেদায়েতকে হেফাজত করবার জন্য উম্মতকে সরল সঠিক পথে রাখার জন্য গোমরাহিয়ার পথ ভ্রষ্টতাকে দমন করবার জন্য বুকের তাজা রক্ত কথা ঢেলে দিতে হবে ঘর পথের থাকে আর আপনাদেরকে এবাবে সঠিক পথের পরিচালনায় নিরদিক নির্দেশনা দিতে থাকে আহ্বান করতে থাকে হে মাধবপুরের জনগণ আপনারা আলেমদের সাথে থাকবেন তো আলেমরা দিলে ধাম ধরতে প্রস্তুত থাকবেন তো আলেমরা দিলে আল্লাহর দিনের জন্য বুকের শেষ রক্তবিন্দু দিতে প্রস্তুত থাকবেন তো ধন্যবাদ আপনাদেরকে কবল করুন